আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি লালমনিরহাট জেলার বাংলাদেশ ও ভারতের মধ্যকার হারিয়ে যাওয়া স্থলবন্দরে, যেখানে আছে বিভীষিকাময় এক বেদনাদায়ক চিত্র, যেথায় হারিয়ে যাওয়া ইতিহাস বহন করে আজও স্মৃতিচারণ করা মোঘলহাট স্থলবন্দর। আজকে দেখাবো কালের গর্ভে হারিয়ে যাওয়া এক জাঁকজমকপূর্ণ স্থলবন্দরের দৃশ্য। আশা করব পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোঘলহাট স্থলবন্দর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সরগরম স্থলবন্দর, যা নদীগর্ভে হারিয়ে গেছে। লালমনিরহাট থেকে প্রায় 10 কিলোমিটার দূরে মোগলহাট এবং সেখান থেকে 2 কিলোমিটার দূরেই মোঘলহাট স্থলবন্দর। মোঘলহাট স্থলবন্দর আপনাদেরকে দেখাতে না পারলেও হারিয়ে যাওয়া ইতিহাস যেন কালের সাক্ষী হয়ে ধরলা নদীতে এখনও প্রবাহমান। কষ্ট আর ক্লেশ মাখা এক অপূর্ব সৌন্দর্য নৌকায় ঘুরে ঘুরে দেখাবো।
মোগলহাট বর্ডার 0 পয়েন্ট, এটা লালমনিরহাট বর্ডার এলাকা। এর অপোজিট সাইডে আছে উখড়াবাড়ি, গিদালদাহ, মানে যেটা ভারতের অংশ।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের মধ্যকার ধরলা নদীর উপর দিয়ে বাংলাদেশ থেকে ভারতের 7টি অঙ্গরাজ্য সহ নেপাল, ভুটানের সাথে ছিল নানান পণ্য ও যোগাযোগ ব্যবস্থা। 1988 সালের বন্যায় এই বন্দরটি বিলীন হয়ে যায়। আজও এখানে সরগরম আভার অস্তিত্ব আঁচ করা যায় খুব সহজেই।
নদীতে ঘোরাফেরার জন্য রয়েছে পর্যটকদের জন্য ডিঙি নৌকা এবং নদীর পাড়ে বৃদ্ধি করা হয়েছে সৌন্দর্য। আপনি চাইলে ইতিহাস জানতে ও এখানকার সৌন্দর্য উপভোগ করতে চলে আসতে পারেন মোঘলহাট স্থলবন্দরে। নদীর এক পারে ভারত, অন্য পারে বাংলাদেশ। দুটি দেশকে এই ধরলা নদী আলাদা করে রেখেছে, কিন্তু দুই দেশের সংস্কৃতির অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। নদীর নিটুল শীতল জলে আমরা ছুটে চলেছি এদিক থেকে সেদিক, তবে অবশ্যই বাংলাদেশের মধ্যেই আমরা আছি। নীল জলরাশি, নদীর পাড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিভিন্ন প্রজাতির গাছপালা, যেন নদীর পাড় ভাঙা রোধে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে প্রাকৃতিকভাবে। কিন্তু তবুও ব্লকের আস্তরণ দিয়ে আরও শক্ত বাঁধ দেওয়ার ফলে নদীর সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি ভাঙন রোধ সম্ভব হয়েছে। 3 যুগ আগেও মোঘলহাট স্থলবন্দরকে ঘিরে এখানকার মানুষ ছিল ভীষণ কর্মব্যস্ত, কিন্তু বন্দর পতনের পর থেকে এখানকার মানুষও পাল্টে নিয়েছে তাদের কর্মজীবন। নদীকে ঘিরে এখনও মাছ শিকারীরা বহমান নদীতে যেন প্রাণের সঞ্চার করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেয়ার। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।